হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি, কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle blog এর নতুন আরও একটি পর্বে আপনাদের সবাইকে অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তবে দেশের ঠিক এই মুহূর্তে এরকম পরিস্থিতিতে ভালো আছি বলবো নাকি খারাপ, সেটা ঠিক বুঝে উঠতে পারছি না। তবে আলহামদুলিল্লাহ, শারীরিকভাবে আল্লাহ খুবই ভালো রেখেছে। আর দেশের এরকম একটা পরিস্থিতিতে আমরা কিন্তু সবাই মানসিকভাবে খুবই ক্ষতবিক্ষত হয়ে আছি। এমন একটা পরিস্থিতি কি বলবো, সারাটা দিন শুধু টিভি আর ফোন নিয়ে বসে আছি, এই ঘটনাগুলোই দেখছি। আসলে সকালবেলা হলে কিন্তু আমার সন্তানও হাসি মুখে রেডি হয়ে মাদ্রাসায় চলে যায়। আজকেও সকালবেলায় ঘুম থেকে উঠিয়ে জোর করেই উঠিয়ে পাঠিয়ে দিয়েছে মাদ্রাসায়। আসলে কোনো বাচ্চারাই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে মাদ্রাসায় বা স্কুল কোথাও যেতে চায় না, মাকে কিন্তু জোর করেই তুলে পাঠাতে হয়। হয়তো সেদিন 21শে জুলাই সকালবেলাতে মাইলস্টোনের বাচ্চাগুলোর মাও কিন্তু এভাবে জোর করেই হয়তো পাঠিয়েছিল। আবার হয়তো কোনো বাচ্চা হাসি মুখে গিয়েছিল, তবে ভাগ্যের কি পরিহাস, সে বাচ্চাগুলো আর হাসি মুখে বাসায় ফিরতে পারলো না। আসলে এই ঘটনাগুলো যখন দেখছি, নিজের শরীরের লোমগুলো না দাঁড়িয়ে যাচ্ছে, চোখ দিয়ে একাই পানি চলে আসছে। এই ঘটনাগুলো যখন দেখছি, তাদের মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে বিবরণগুলো যখন শুনছি, আসলে ভাষায় প্রকাশ করার মতো না এরকম ঘটনা। আমরা যখন রান্নাঘরে রান্না করি, এত পরিমাণ গরম, আগুনের তাপ, যার কারণে বাচ্চাকে কখনোই রান্নাঘরে ঢুকতেই দেই না। সবসময় বাচ্চাকে ঘরে ফ্যানের নিচে বসিয়ে তারপরে রান্না করতে যাই। অথচ মাইলস্টোনের বাচ্চাগুলো, মা কিন্তু বাসায় বসে আছে, আর সেই বাচ্চাগুলো আগুনে পুড়ে ঝলসে গলে গিয়েছে। কেউ 95%, কেউ 90%, কেউ 70%, এতটা পোড়া পড়েছে। ওই সমস্ত বাচ্চাগুলোর মা যদি ওই সময় জ্বলন্ত অবস্থায় নিজের সন্তানকে দেখতে পেত, আমার মনে হয় বাচ্চাদের আগে মাই হয়তো শেষ হয়ে যেত। কারণ মা কখনো নিজের সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। জানি না তারা এখন কেমন আছে। এতটুকুই দোয়া করি আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। জানি না কিভাবে এই সময় ধৈর্য ধারণ করা যায়। কারো দুইটা সন্তান দুইটাই নেই, তারা কিভাবে বাঁচবে? একেবারেই তো নিঃস্ব হয়ে গেল।
তবুও দোয়া করি আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। ভিডিওটা যেদিন করেছিলাম ওই দিন সকালে বড়বাবুকে মাদ্রাসায় পাঠিয়ে আমি আম্মুদের ওখানে গিয়েছিলাম। আর ওখানে যাওয়ার পরে একটু দরকারে আবারও বাসায় এসেছিলাম। বাসায় এসে সেই দরকারটা শেষ করে আমি একটু ঘরটাকে ডিপ ক্লিন করে রাখলাম। বাচ্চাদের নিয়ে কিন্তু এরকমভাবে ডিপ ক্লিন করা হয় না, যেহেতু দুইটা বাচ্চাই নেই, তো ভাবলাম যে খুব সুন্দর করে ঘরটা ক্লিন করে তারপরে আবার যাই আম্মুদের ওখানে। তো ঘর ক্লিন করতে করতে মনিরুল ভাইয়ের সেই ইন্টারভিউটা একটু দেখছিলাম। আসলে মনিরুল ভাইয়ের মুখের সেই হাসিটা সবসময় দেখি, সেই স্বাদ এগুলো দেখি আমরা, এগুলো দেখে কিন্তু আমরা খুব হাসি ঠাট্টা করি, কিন্তু তার ভেতরে যে এত কষ্ট এত দুঃখ আছে সেগুলো কিন্তু আমরা আসলে জানি না, জানতাম না। তবে এখন না মনিরুল ভাইয়ের ভিডিওগুলো দেখে আর হাসি পায় না, তাকে দেখলে এখন খুব কষ্ট পায়, মায়া লাগে। আসলে মনের ভুল অজান্তেই আমরা তাকে নিয়ে হাসি ঠাট্টা করে ফেলেছি। আসলে আমাদের না মানুষের বাহিরটা না দেখে তার ভেতরটা জানার খুবই দরকার। আমরা মানুষের বাহিরের দিকটা দেখে তাকে নিয়ে অনেক মন্তব্য করে থাকি, তবে তার ভেতরে কি আছে সেটা জানার চেষ্টা কখনোই করি না। বাড়ির কাজ শেষ করে আমি আবারও চলে এসেছি আম্মুদের এখানে। আর এখানে এসে দেখি আমার দুই ছেলে বাহিরে হাঁটাহাঁটি করছে, যেহেতু বিকেলবেলা। তো ওরা আবার দোকানে গিয়েছিল কিছু খাবার কিনতে, ওখানে গিয়ে অনেকগুলো খাবার জিনিস নিয়ে এসেছে। এসে ছোট জন আবার আমাকে দেখাচ্ছে, দেখো কত কিছু নিয়েছি। তো আমার বড় ছেলেকে কিন্তু কিছুই দিচ্ছে না, সবগুলো নিজে নিয়েই চলে আসছিল। তো যাই হোক, এই তো ঘরে এসে সন্ধে হয়ে গিয়েছে। আম্মু আবার আমাদের জন্য একটু নাস্তা তৈরি করছিল। তো আম্মু যখন নাস্তা তৈরি করছিল, আমার ছোট ছেলে অনেক প্রশ্ন করছিল। ওর আবার এটা একটি অভ্যাস, মানে কিছু করতে লাগলে অনেক প্রশ্ন করে যে এটা কি তৈরি করছো, এগুলো কি করবে, কয়টা বানাচ্ছ, এগুলো কিন্তু প্রশ্ন করতেই থাকে ও। আমার আম্মু আবার বলছিল যে তোমার জন্য নাস্তা বানাচ্ছি ভাইয়া, তুমি খাবা, তুমি আমার অতিথি। তো এটা শুনে সে আবার আরও বেশি নাচানাচি করছিল, হাসছিল। তো এটা দেখে না আমি একটু ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করলাম। আর ওদিকে ওই যে বড় ছেলে বইটা নামমাত্র হাতে নিয়ে বসে আছে, পড়াশোনার তো মোটেও বালাই নেই। তো যাই হোক, এই তো গত রাতে এই পর্যন্ত ভিডিও করেছিলাম। আর এখন হচ্ছে পরদিন সকালবেলা থেকে আবারও ক্যামেরাটা অন করেছি। তো সকালবেলায় উঠে একটু রুটি বানিয়ে দিচ্ছিলাম আম্মুকে। তো আম্মু অন্যান্য কাজগুলো করছিল, আমি একটু রুটি বানাচ্ছিলাম। আসলে সবসময় আম্মুদের এখানে আসলে খুব একটা কাজ করা হয় না, বসেই থাকা হয়। তো আজকে ভাবলাম যে একটু রুটি তৈরি করি, আম্মু অন্যান্য কাজগুলো করছিল। তো এই তো রুটি তৈরি করে নিচ্ছি। আর আম্মু ওইদিকে আবার দুপুরের রান্নার ব্যবস্থা এখনই শুরু করে দিয়েছে। তো আমি এখন রুটিগুলোকে বলে নিচ্ছি। আর ওদিকে আমার ছোট ছেলে এখনও ঘুমাচ্ছে, বড়জন চলে গিয়েছে মাদ্রাসায় উঠে। আর আমার বাসার আম্মুর বাসা যেহেতু কাছাকাছি, আমার বড় ছেলের না মাদ্রাসাটাও খুব কাছাকাছি, মানে আমি আম্মুদের এখানে আসলে ওর মাদ্রাসাটা আরও বেশি কাছে হয়ে যায়।
অনেকের হয় না বাবার বাসায় আসলে বাচ্চাদের পড়াশোনা বন্ধ হয়ে যায়, এটা একটা তাড়া থাকে।
তো আমার আবার এই তাড়াটা নেই, আমি বাবার বাসায় আসি আর নিজের বাসায় থাকি। বাবুর পড়াশোনা কিন্তু চলতেই থাকে। আমার বাসা থেকে মাদ্রাসা যতটা না দূরে, আম্মুদের বাসা থেকে আবার খুবই কাছে। তো আম্মুদের ওখান থেকেও পড়াশোনা খুব সুন্দরভাবে চালিয়ে যেতে পারে। যেমন আজকেই সকালবেলায় উঠে কিন্তু হেঁটে হেঁটে মাদ্রাসায় চলে গিয়েছে।
আবার বিকেলবেলায় যে ওর একটা প্রাইভেট টিউশন আছে, সেটাও কিন্তু আম্মুর একেবারে বাসার সামনে। তো সেই জন্যে কিন্তু সব দিক থেকে সুবিধা। আর যতই সুবিধা থাক না কেন, আমার না কেন জানি না নিজের বাসা ছেড়ে আর কোথাও থাকতে ভালো লাগে না। হয়তো বা সংসারী হয়ে গিয়েছি, এই জন্য নিজের সংসার ছেড়ে কোথাও থাকতে ভালো লাগে না। তো আমি কিন্তু বিকেলবেলাতেই চলে যাব। আম্মু বলছিল যে থেকে যাও, আসলে আমারই আর মন টানছে না, আমি বাসায় চলে যাওয়ার জন্য ছটফট করছি। আম্মু বলছে যে যেখানে ছোট থেকে বড় হলে এখানে আর একটা বেলাও থাকতে মন চায় না।
আসলে আর কারো এমন হয় কিনা জানি না। তো যাই হোক, এই তো আম্মু একটু নদীর মাছ কিনেছিল, তো সেই মাছগুলো একটু বাছতে বসেছিলাম। ওই সময় এই তো আমার ছোট ছেলে আমার কাছে বসে বসে অনেক প্রশ্ন করছিল যে এতগুলো মাছ কেন, এগুলো কি মাছ। তো তার প্রশ্নের জবাব দিচ্ছিলাম আর মাছগুলো কাটছিলাম।
আর এই তো এখন বিকেলবেলায় নাস্তা করছিলাম। তো আজকের ব্লগটি আমি আর বড় করতে চাচ্ছি না, এখানেই শেষ করব। তবে আমার ভিডিও রিলেটেড যে কোনো মতামত কমেন্টে কিন্তু জানিয়ে যেও, আর ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।